ভাই ভাই আপনার পশ্চিম মুড়া খেতে আইল কেটে শেষ করলো।
হ্যাঁ,
কত বড় আইল দিছে শালায়, এনু এইটুকুন দে দুই মন ধান হইতো। শালায় কত বড় আইল দিছে।
করছে কি রে? ওই শালা কার অনুমতি না ক্ষেত্রে আল কাটস? হ্যাঁ,
আমার খেতে লাইলে আমি কাটতাছি, তোর কি?
ওই শালা বেশি কথা বলে কিন্তু একবার ফাড়ে এলাম।
আই খালি তুই ভাড়াবার নিগে, আমরা কি আট পাঁচ বাড়তে চাইছি রে?
ভাই শালাই খুব বাড়ছে, দেও কয়টা।
ঠিক আছে, আসলে শালাই খুব বাচ্চা কটা দিয়া নই।
তুই খারো এক মিনিট।
খার হইছে মেনু, তোর কোন বাপের ফোন দিবি? ফোনটা নিয়ে আয়।
হ্যালো কেদা, তুই কোন এই যে মরা মারে মুনাতে মারছে, তুই তাড়াতাড়ি আয় পশ্চিম মুরা খেতে। তুই খারা এক মিনিট।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
এই মুরাদ আমার এই দিন ঘুষি দিছে।
কি তুই আমার বাবার মারছ? তোর কত বড় সাহস!
হ, এখন তোর মারমু।
দেখছ কত বড় সাহস। দা রিবন রিবন দে রে, রিবন কোন একবার ফাড়া খেলাই দিমু।
আরে ও আইতাছে। আব্বা ওই যাইতাছে।
আব্বা আব্বা আমি দেখি নাই।
বান্দির বাচ্চা মুরাদ আমারে মারছে, তুই আমারে লাত্তি মারছ।
আমি দেখি নাই।
ওরে মার।